পেজের স্ক্রিনশটটাও দিয়ে দিলাম। এখন বলি তোমাদের সাথে লাভের কথা। তাদের খাবারের কোয়ান্টিটি এতটাই বেশি থাকে যে আট জনের ডালা নিলে অনায়াসে দশ জন খাওয়া যাবে ইজিলি। আজকে আমাদের খাবারের ডালায় ছিল আট জনের জন্য পোলাও, আট পিস রোস্ট, আট পিস ডিম, আট পিস আলু, সাথে সালাদ আর দুই পিস হচ্ছে খাসির রোস্ট। এটা কিন্তু যেই সেই খাসির রোস্ট ছিল না, এটা কিন্তু একদম আস্ত খাসির লেগ পিস ছিল। ও আরেকটা কথা বলতে তো তোমাদের সাথে ভুলেই গেছি, আট পিস কিন্তু কাবাবও ছিল। খাবারের টেস্টের কথা আর কি বলবো, তোমরা কিন্তু প্রতিনিয়তই দেখো যে আমি কিছুদিন পর পরই হচ্ছে তন্নিস কিচেন থেকে ইয়া বড় বড় ডালা কিন্তু অর্ডার করে ফেলি। তোমরাও কিন্তু চাইলে এখন থেকে করতে পারবা, কারণ তাদের খাবারের কোয়ান্টিটি অনেক বেশি থাকে। আর সব থেকে যেটা মজার জিনিস হচ্ছে তাদের খাবার এত পরিমাণে মজা হয়, মানে একটার থেকে একটা অনেক বেশি মজা। মানে আমি বলতে পারবো না যে এইটা মজা না, এত কিছুর মধ্যে এটা মজা না, প্রত্যেকটা খাবার অল ওভার বেস্ট। জাস্ট দেখো খাবারের ডালাটা কতটা ইয়ামি লাগতেছে। আর এইখানে এই খাসির লেগ পিস গুলা মানে এতটা সফট হয়েছিল, মানে মাংসটা একদম মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। তাদের কাছ থেকে এই প্রথম আমার খাসির লেগ পিস নেওয়া। এত মজা ছিল সবগুলা খাবার, যেটা কিন্তু তোমরা প্রথমেই দেখতে পারছো যে আমি কিভাবে মজা করে খাচ্ছিলাম। যাই হোক, তোমরা কিন্তু চাইলে তোমাদের বিভিন্ন প্রোগ্রামকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে এই রকম বিশাল বিশাল খাবারের ডালাগুলা কিন্তু তোমরা অর্ডার করতে পারো। তাদের কাছে কিন্তু আরো অনেক আইটেম আছে, যেমন মাছ, মাংস থেকে শুরু করে আরো অনেক বিভিন্ন রকমের খাবার আইটেম আছে।
এই যে খাবারের ডালাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আটজনের খাবার দিয়ে কিন্তু দশজন অনায়াসে খেতে পারবে। হুটহাট আপনার বাসায় ধরুন মেহমান চলে আসলো, তখন আপনি কি করবেন? সেই ক্ষেত্রে এই তন্নিস কিচেনে যদি আপনি খাবার অর্ডার করে দেন, আটজনের খাবার দশজন অনায়াসে খেয়ে ফেলতে পারবে, দুজন বেশি লোক খেতে পারবে, কোনো চিন্তা থাকবে না। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এই অসাধারণ সুস্বাদু খাবার বাসায় নিয়ে চলে আসতে পারবেন দ্রুত অল্প সময়ের মধ্যে। যেসব মায়েদের কোলে ছোট ছোট বাচ্চা আছে, তারা দেখা যায় যে না বলেই অনেক সময় আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চলে আসে, সেই ক্ষেত্রে ছোট বাচ্চা নিয়ে মা কিন্তু সহজে রান্না করতে পারে না। সেই ক্ষেত্রে যদি এই তন্নিস কিচেনে খাবার অর্ডার করে দেয়, তাহলে কিন্তু দ্রুত খাবার চলে আসে এবং অতিথি আপ্যায়ন কিন্তু অসাধারণ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা এই তন্নিস কিচেন থেকে কিন্তু খাবার অর্ডার করতে পারেন। যে কয়জন লোকের খাবার অর্ডার করবেন তার চেয়ে কিন্তু দুজন লোকের খাবার বেশি দিয়ে দেবে। তো বন্ধুরা, দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে আমার পাশেই থাকবেন।